ছেলেরা যে তীর্থ ভ্রমণ করতে যায়, মাকে সঙ্গে নিয়ে যায়, বাবাকে সঙ্গে নিয়ে যায়? তীর্থ ভ্রমণ করতে যে যায়, বাবা মাকে সঙ্গে নিয়ে যায়? জোরে বলুন, নিয়ে যায় না। কেন? কাকে নিয়ে যায়? বউকে নিয়ে যাবে, বাবা মাকে নিয়ে যায়। মূর্খ জীব আমরা, আমরা মূর্খ। যে বাবা মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, যে তোকে লালন পালন করে একটু একটু করে বড় করলো, সেই গর্ভধারিণী বাবা মাকে রেখে দিয়ে, ঘরের দেব দেবী রেখে দিয়ে কোন দেবীর দর্শন করতে চলেছ? বলুন, বুকে হাত দিয়ে কথা ভাববেন। ঘরের দেব দেবীকে রেখে দিয়ে কোন দেবীর দর্শন করতে চলেছ? দেবীর দর্শন হবে? যার দয়াতে তোমার সৃষ্টি হলো, যে তোমাকে সৃষ্টি করলো, সেই সৃষ্টিকারিণীকে রেখে দিয়ে তুমি চলেছো তীর্থ ভ্রমণ করতে, আনন্দ করতে, নিরানন্দে পরিণত হবে। যে তোমাকে সৃষ্টি করলো, পালন করলো, লালন পালন করলো, নিজে না খেয়ে ছেলেকে খাওয়ালো, মেয়েকে খাওয়ালো, সেই ছেলে যখন বড় হলো বাবা মাকে ভুলে গেল। এই তো আমরা মানুষ, মনুষ্য জন্ম নিতে পারি, মা মানও নেই, হুঁশও নেই। কোথায় আছি আমরা, কোথায় বসবাস করছি? নিজের বাবা মাকে কষ্ট দিয়ে পরের বাবা মার কাছে গিয়ে মাথা ঠুকছি, শ্বশুর শাশুড়িকে প্রণাম করছি, কিন্তু নিজের গর্ভধারীর বাবা মাকে কোনোদিনও প্রণাম করি না। এই তো আমরা কলিযুগের মানুষ। ছেলে যত জলে যখন বেরিয়ে যাচ্ছে, মা কত পানে চেয়ে বসে থাকে, ছেলে ঘর থেকে বেরিয়ে গেল চাকরি স্থলে, কখন আমার ছেলেটা আবার ফিরবে? মা পথ পানে চেয়ে বসে থাকে, ছেলের কখন ফিরবে? সেই ছেলে যখন ফিরলো, বউকে ডাকলো, কিন্তু মাকে একবার মা বলে ডাকলো না। এখন তুই টাকা পয়সা রোজগার করতে শিখেছিস, অনেক টাকা রোজগার করছিস, তাই বাবা মাকে ভুলে গেছিলি। ওরে তোর, তুই যখন ছোট ছিলি তোর বাবা মার টাকা ছিল, ছিল না? তোকে তোকে কি খারাপ চোখে দেখেছে? দেখিনি। তোর বাবা মা টাকা থাকা সত্ত্বেও তোকে যেমন করে মানুষ করা তেমন ভাবেই করেছে। আজকে তুই টাকা উপায় করছিস বলে বাবা মাকে ভুলে গেলি কেন? কি করে ভুললি? বাবা মা দেখে ছেলে কটার সময় হলো, কি বার, কত তারিখ। কিন্তু কৃষ্ণ যখন কারাগারে আবির্ভূত হয়েছিলেন, ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে নিশীত সময় আয়ুষ্মান যোগে কৌলিক বরণে সিংহ রাশিচন্দ্রে বিশ্বলগ্নে রবির হোনায় বুধের দেকন্যে শুক্রের নবাংশে মঙ্গলের আধাংশে বৃহস্পতিবার তৃতীয়াংশে কৃষ্ণের আবির্ভাব। মনে থাকবে মা? আর এখানে অনাচারী অত্যাচারে ব্যভিরাজ মহারাজ কংস অমরত্ব লাভের জন্য গোদাবরী নদীর তীরে ঊর্ধ্ব পদে হেদমুন্ডে তপস্যা করছে দেবাদিদেব মহাদেবের। কে করছে? কংস। কোথায় করছে? গোদাবরী নদীর তীরে। নদীটার নাম হলো গোদাবরী। কার করছে? শিবের। কি বলছা ভোলানাথ? মহারাজ কংস বলছে, কি বলছা? আমি অমরে যেন হতে পারি,
অমর যেন হতে পারি, হতে পারি,
অমর যেন এই নিবেদন তোমায় করি,
অমর যেন হতে পারি, এই নিবেদন তোমায় করি, অমর যেন হতে পারি।
এই আরে মনুষ্য জন্ম যখন গ্রহণ করেছিস তোকে মরতেই হবে। মানুষ যোগী হতে পারে, ঋষি হতে পারে, ত্যাগী হতে পারে, অমরত্ব বর পাবি না। বলে তুমি তো মহামৃত্যুঞ্জয়, তুমি যদি বিধির বিধানকে লঙ্ঘন করতে পারো না। শোন, তুই এত সুন্দর তপস্যা করেছিস, প্রকারান্তে একটি বর দিচ্ছি। দৈত্য দানব যক্ষ রক্ষ কিন্নর প্রণব কারো হাতে মৃত্যু হবে না। কার হাতে মৃত্যু হবে? তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস তার গর্ভে সন্তান হবে তোর মৃত্যুর কারণ। ভোলানাথ বলল না যে দেবকীর অষ্টম গর্ভে সন্তান হাতে মৃত্যু হবে। বললো তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস। মহারাজ কংস মনে মনে ভাবলো, বাবা আমি অমরত্ব লাভ করেছি। নারীদের উপর অত্যাচার, দেবদেবীর উপর অত্যাচার। শুধু তাই নয়, কংসের পিতা, তার নাম কি? উগ্রসেন। কংসের পিতা উগ্রসেনকে পর্যন্ত কারাগারে বন্দী করল। দেবকী রাজার কন্যা দেবকী যখন বড় হয়েছে, মহারাজ কংস খোঁজ করতে করতে বসুদেবের সন্ধান পেলেন। আজকে বসুদেবের সঙ্গে দেবকীর বিবাহে যোগ ঘটাচ্ছেন মহারাজ কংস। বিবাহ কার্য সম্পন্ন করে দেবকী বসুদেবকে নিজের রথের সারথি হয়ে মথুরা থেকে ব্রজধামে পৌঁছে দিতে যাচ্ছেন। মাঝ রাস্তাতে কংস বাধা পেল নিয়তির কাছে। নিয়তি দৈববাণী করে বলছে, কংস, যে আনন্দের মেলা বসিয়েছ, যে আনন্দের হাট বসিয়েছ, তুমি কি জানো সেই আনন্দ একদিন নিরানন্দে পরিণত হবে। কতক্ষণের আনন্দ হয় বাবা? কেউ দু ঘন্টা আনন্দ করতে ভালোবাসে, কেউ চার ঘন্টা আনন্দ করতে ভালোবাসে, কেউ পাঁচ ঘন্টা, কেউ দশ ঘন্টা, তারপরে সে ক্লান্ত হয়ে যায়। কিন্তু পরমাত্মার সঙ্গে আনন্দ কি গো?
পরমাত্মাকে জীবাত্মা আমরা, পরমাত্মা ভগবান। তাহলে পরমাত্মার সঙ্গে আনন্দটা কেমন? সে আর স্থির থাকবে? বন্ধ হবে? বন্ধ হবে না। দেবকী বসুদেবকে কারাগারে বদ্ধ করলো অত্যাচারী কংস। এ জগতে যে কাঁদতে পেরেছে সেই ভগবানকে বাঁধতে পেরেছে। তুমি যদি কাঁদতে পারো তুমি বাঁধতে পারবে, তুমি যদি কাঁদতে না পারো তুমি বাঁধতে পারবে না। দেবকী বসুদেব কাঁদছে। আচ্ছা বলুন তো মা, কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ কত গর্ভের সন্তান? অষ্টম গর্ভে। সপ্তম গর্ভে কে? দাদা বলরাম। তার আগে যে ছটা ছেলে এসেছিল তাদের নাম কি কি? এই হচ্ছে কীর্তন। ছটা ছেলেকে মহারাজ কংস আছড়ে আছড়ে মারলো। কেন মারলো? কংসের হাতি তাদের কেন মৃত্যু হলো? তত্ত্বটা মন দিয়ে শুনবে, আমি তত্ত্বতে আসছি। দেবকী বসুদেবকে কোথায় বদ্ধ করেছে মা? কারাগারে। দেবকী বসুদেব কেঁদে কেঁদে কাকে ডাকছে? নারায়ণ। দেবকী বসুদেব কারাগারে বসে বসে কি করছে? দুজনে মিলে কাঁদছে। আর বৈকুণ্ঠে বসে আছে নারায়ণ। লক্ষ্মীকে বলছে, ও লক্ষ্মী, কি? আমি কংসকে নিধন করতে যাব। কে কথাটা বলছে মা? নারায়ণ। কাকে বলছে? লক্ষ্মীকে। কি বলছে? কংসকে নিধন করতে যাব। কথাটা শুনলো কে? লাগে না ভাগে না দেবতা। কে? নারদ। নারদের বাবার নাম কি? নারদের বাবার নাম ব্রহ্মা। ব্রহ্মার বাবার নাম কি? অলোক নিরঞ্জন। অলোক নিরঞ্জন। কুরুক্ষেত্রে যুদ্ধে যে অর্জুন, অর্জুনের বাবার নাম কি? পাণ্ডু। পাণ্ডুর বাবার নাম? একে একে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, আমি জিজ্ঞেস করবো কিন্তু ভালো করে শুনতে হবে। নারায়ণের নাভিপদ্ম থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পূর্বা, পূর্বার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পুত্র মনুষ্যয়, মনুষ্যের পুত্র চারুকল, চারুকলের পুত্র সূত্র, সূত্র পুত্র বহুবল, বহুবলের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশু পুত্র রস্তিনাথ, রস্তিনাথের পুত্র রাভি, রাভির পুত্র দুষ্মন্তর, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র যবন, যবনের পুত্র দিতি, দিতির পুত্র উপচরণ বসু, উপচরণ বসু পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র দিলীপ, দিলীপের পুত্র ঋক, ঋকের পুত্র অজতাই, অজতাইয়ের পুত্র আক্রমণ, আক্রমণের পুত্র শ্রীনিধি, শ্রীনিধির পুত্র শান্তনু, শান্তনু পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র অর্জুন। মনে থাকবে?
হ্যাঁ, মুখস্থ হয়ে গেছে।
তবে একটা কথা বলি, মায়েরা যদি একটা কাজ করেন সংসারে অশান্তি থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব থাকবে না। একটা কাজ করতে হবে, অশান্তি থাকবে না, দ্বন্দ্ব থাকবে না, ঘরে শান্তি ফিরে আসবে, আর আয় বেশি হবে, ব্যয় কম হবে। কথাটা বলবো?
বলে দিন।
ঘরে কোনো অমঙ্গল প্রবেশ করবে না। মেয়েদিকে করতে হবে সেটা, ছেলেদের নয়, মেয়েদিকে করতে হবে। যদি করতে পারেন আপনি এক মাস কর এক মাস করার পর বুঝতে পারবেন যে হ্যাঁ আমি একটা কি শুনেলাম আর কি করছি আর কি হচ্ছে, অনেক উন্নতি পাবেন। তাহলে বলে দিই, শুনে নিন। একটা নারকেল কিনতে হবে, নারকেল লাল শালু কিনতে হবে। নারকেলটাতে লাল শালু দিয়ে বেঁধে দেবেন, লাল কাপড় দিয়ে বেঁধে দেবেন নারকেলটাকে। বেঁধে দেওয়ার পর ওই কাপড়ের উপরে সাতটা লবঙ্গ দিতে হবে। লবঙ্গ, লবঙ্গ বোঝেন তো? হ্যাঁ, ওই সাতটা লবঙ্গ দিয়ে দিলেন তার উপরে। এবার ঘটের উপরে রেখে দিলেন। ঘটের ভেতরে আপনি গঙ্গা জলই দেন, পুকুরের জলই দেন, যাই দেন না কেন, তার উপরে ওই লাল শালুটা রেখে দিলেন। কোনো আমশকা নয় কিন্তু, আমশকা দিতে হয় না। রেখে দিলেন। রেখে দেওয়ার পর দুটো মন্ত্র বলতে হবে, নম বাগেশ্বরায় নম, নম হনুমাতে নম। ব্যাস, শনিবার মঙ্গলবার প্রতিদিন এই দুটো মন্ত্র উচ্চারণ করে সব বিপদ চলে যাবে, আয় বেশি হবে, ব্যয় কম হবে, ঘরে অশান্তি দূরে চলে যাবে। প্রেম সে বলো
রাধে রাধে।
তাহলে মনে থাকবে।
হ্যাঁ।
ভক্তমন্ডলী, তাহলে একটু সবাই মিলে রাধা নাম করবো, সবাই মিলে প্রেম সে রাধে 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 রাধে। বৃন্দাবন সে, হরিদ্বার সে, নিধুবন সে, শ্যামকন্যা সে, রাধা কন্যা সে, বাঁকে বিহারি রাধা বিহারি, গোকুল জি ডাই বাই আগে পিছে ওপর নিচে, জোর সে বলো, ফির সে বলো, রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে হরি
রাধা কে নাম अनमोल बोलो राधे राधे, राधा के नाम
अनमोल बोलो राधे राधे,
राधे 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 बरसाने वाली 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 राधे,
राधा के नाम अनमोल बोलो राधे राधे,
राधा के नाम अनमोल बोलो राधे राधे, राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे जय जय राधे।
রাধা রানী কি জয়। একটু আগে আপনি মাকে কি বলছিলেন? আমি শুনতে পেয়েছি।
কে বলো?
না না, আমি শুনতে পেয়েছি। একটু আগে আপনি মাকে কি বলছিলেন? হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারলাম না, জোরে বলুন, আমি শুনতে পাচ্ছি না। নারকেলের কথাটা আরেকবার বলবো? আচ্ছা সেটা পরে বলবো, একটু বসুন না, পরে বলছি। তো একটু আগে আপনি মাকে কি বলছিলেন? আমি শুনতে পেয়েছি, বলুন। ওমা, আমি আপনাকে বলছি না, নারদ নারায়ণকে বলছি। আমি কেন বলতে যাব মা, এইটা নিয়ে সাত বছর আট বছর আসছি, ঘরের ছেলে হয়ে গেছি। হ্যাঁ, নারদ নারায়ণকে বলছে, একটু আগে আপনি মাকে কি বলছিলেন? এবার ভেবে বলুন, নারায়ণ লক্ষ্মীকে কি বলছিল? কংসকে নিধন করতে যাব কথা বলেনি? বলেছিল তো বাবা। সেটাই তো নারদ শুনে বলছে, আপনি মাকে কি বলছিলেন? আপনি কংসকে নিধন করতে যাবেন, আপনি তো অষ্টম গর্ভের সন্তান, সপ্তম গর্ভে দাদা বলরাম। তার আগে যে ছটা ছেলে এসেছিল তাদের নাম কি কি বলছি শুনে নিন। হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। কালনেমি ছয় ছটা সন্তান ছিল, কি কি নাম তাদের? জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। মনে থাকবে মা? কি কি নাম বললাম ছটা ছেলেকে যে মহারাজ কংস আছড়ে আছড়ে মারলো? কি কি নাম? জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। এই ছয় ছটা ছেলে ব্রহ্মের আরাধনা করতে করতে অভিশাপ গ্রহণ করে। ব্রহ্মদেব বলল, তোরা নরকে ডোবারো। ছটা ছেলে বলল, প্রভু আমরা নরকে ডুব উঠবো, আমরা উদ্ধার হব কবে? বলে তোরা সেদিন উদ্ধার হবি যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে। কি বললো? যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে। তাহলে এরা কার সন্তান ছিল? কালনেমি। সেই কালনেমি তারপরে কংস হয়ে এলো। আর বলেছিল কি, যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে, সেই কালনেমি যখন কংস হয়ে এলো, ভগবান এক এক করে কারাগারে ছটা ছেলেকে পাঠালো, আর ওদের পিতা ওদের দিকে আছড়ে আছড়ে মৃত্যুদণ্ড দিল। সপ্তম গর্ভে আসছে কে মা? অনন্তদেব বলরাম। আরে পূর্ণমাসী যোগমায়া দ্বারেতে আসিয়া,
পূর্ণমাসী দ্বারেতে আসিয়া,
হরি হরি
পূর্ণমাসী যোগমায়া দ্বারেতে আসিয়া,
সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া,
সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া,
রোহিণীর গর্ভেতে আইল বলরাম হইয়া,
রোহিণীর গর্ভেতে আইল বলরাম হইয়া,
ক্রোধান্বিত হইল কংস সন্তান।
না পাইয়া।
আর কোথা হইল কংস সন্ধান না পাইয়া।
সপ্তম গর্ভ পেল না রে,
সপ্তম গর্ভ পেল না রে,
সপ্তম গর্ভ পেল না রে,
সপ্তম গর্ভ পেল না রে।
শৃঙ্খলে আবদ্ধ কইল, সপ্তম গর্ভ পেল না রে, আর হরি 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 বলে, আর হরি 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 বলে, আর হরি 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 বলে,
শৃঙ্খলে আবদ্ধ শৃঙ্খলে আবদ্ধ, সপ্তম গর্ভ পেল, সপ্তম গর্ভ সপ্তম গর্ভ পেল না রে।
পেল না রে,
সপ্তম গর্ভের সন্তান যখন কংস পেল না, দেবকী বসুদেবকে হাতে শৃঙ্খল পায়ে শৃঙ্খল বক্ষে পাষাণ। এটা তত্ত্বের ভেতরে যাচ্ছি মা। ভগবান শ্রীকৃষ্ণ এত জায়গা থাকতে কারাগারে কেন এলেন? এই তত্ত্বটা বলতে গিয়ে অনেক তত্ত্ব আসবে। লক্ষণকে যখন শক্তিশালী বিদ্ধ করা হলো, সূর্য উদিত হলে লক্ষণ মারা যাবে। রামচন্দ্র লক্ষণকে কোলে নিয়ে বলছে, ভাই, এ ভাই, একবার দাদা বলে ডাক। আচ্ছা মা, একটা কথাটা একটু মনে মনে ভাববেন, রামচন্দ্র কি পারত না লক্ষণকে বাঁচিয়ে দিতে? ভেবে বলবেন। লক্ষণ যে শক্তিশালী বিদ্ধ হলো, রামচন্দ্র পারত তো লক্ষণকে বাঁচাতে? তাহলে করলো না কেন? তিনি তো ভগবান। লক্ষণ যে শক্তিশালী বিদ্ধ হলো, রামচন্দ্র পারত তো বাঁচিয়ে দিতে, তাহলে কেন করলো না কেন? তার তত্ত্বটা করে বলছি। অনেক অনেক কীর্তনিয়া বলে যে রামচন্দ্র পারত তো লক্ষণকে শক্তিশালী উদ্ধার করে দিতে, রামচন্দ্র কেন করলো না? তার ভেতরে তত্ত্বতে যাও, তবে তুমি বলবে। ভেতরে তত্ত্বতে যাবে না, উপর থেকে দেখে বলে দিচ্ছি। রামচন্দ্র কি পারত না লক্ষণকে বাঁচিয়ে দিতে? পারত, করলো না কেন? করে দিলে গন্ধকালী উদ্ধার হতো কি করে? গন্ধকালীটাকে তত্ত্বের ভেতরেই আছে, লক্ষ্য রাখুন। রামচন্দ্র কেঁদে কেঁদে কাঁদছে আর লক্ষণকে বলছে, ওঠো রে লক্ষণ পররে বস, তোর সোনার অঙ্গ কেন ধোলাতে শয়।
ওঠো রে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধুলাতে শয়ন।
ওঠো রে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধোলাতে শয়ন।
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই এলি রাম, লক্ষণে গেল কোথায়?
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম, লক্ষণ গেল কোথায়?
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম, লক্ষণ গেল কোথায়?
কি বলে বলিব, মায়ের সান্ত্বনা দিব, শুনে মায় আমার জুড়াবি জীবন।
কি বলে বলিব মায়ের সান্ত্বনা দিব, শুনে মায়া আমার জুড়াবে জীবন।
কি বলে বলিব মায়ের সান্ত্বনা দিব, শুনে আমার জোড়াবে জীবন।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধুলাতে শয়ন।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধুলাতে শয়ন।
রামচন্দ্র যখন কাঁদছে, পাশে আছে সুসেন বৈদ্য। কি নাম বললাম মা? বৈদ্যের নাম সুসেন বৈদ্য। রামচন্দ্র সুসেন বৈদ্যকে বলছে, বৈদ্য মশাই, আমার ভাইকে কি বাঁচানো যাবে না? তাহলে ভগবানের লীলাটা কেমন দেখুন। সুসেন বৈদ্য বলছে, রাম, তোমার ভাইকে বাঁচালেও বাঁচানো যেতে পারে, যেতে হবে গন্ধমাদন পর্বতে, চারটে ঔষধ আনতে হবে। কি কি? চারটে ঔষধ নিয়ে এসে লক্ষণকে খাওয়াতে হবে। চারটে ঔষধের নাম বিশল্যকরণী। মায়েরা মন দিয়ে শুনবেন, আমি কিন্তু জিজ্ঞেস করব জি, আর বলতে পারলি পাঁচ হাজার টাকা। আচ্ছা বলে দিন। বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। মনে থাকবে? আবার বলছি, বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। যেতে আসতে আঠারো বৎসর সময় লাগবে। এবার বলো না, ওই আঠারো বৎসরের পর তিন দণ্ডে কেনে দিতে পারে? দণ্ড মানে কি? মিনিট। এক দণ্ড মানে কত মিনিট? চব্বিশ মিনিটে এক দণ্ড। তাহলে এক মিনিটে কত? চব্বিশ মিনিটে কত হলো? এক দণ্ড। দু দণ্ড আটচল্লিশ, তিন দণ্ড বাহাত্তর মিনিট বাদ সূর্য উদিত হলে তোমার ভাই মারা যাবে। এবার বলো না, ওই আঠারো বছরের পর তিন দণ্ডে কেনে দিতে পারে? জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
পবনের পুত্র, অঞ্জনার পুত্র হনুমান পারবে ওই চারটে ঔষধ চিনে আনতে? ওই দুর্গম পথে যেতে পারবে? বলো না, ওই ভয়ানক পথে যেতে পারবে তুমি? অতি দুর্গম, অতি দুর্গম, অতি দুর্গম, অতি দুর্গম, অতি দুর্গম,
অতি দুর্গম, অতি দুর্গম, অতি দুর্গম।
দীর্ঘদিনের পথ, দীর্ঘদিনের যেতে আসতে আঠারো বছর দীর্ঘদিনের পর,
যেতে আসতে আঠারো বছর দীর্ঘদিনের পর।
অতি দুর্গম অতি দুর্গম
অতি দুর্গম অতি দুর্গম
বাবা
অতি দুর্গম।
পারবে চারটে চারটে ঔষধ চিনানতে? আপনার যদি শ্রীচরণের আশীর্বাদ থাকে, ওই আঠারো বছরের পর তিন দণ্ড নয়, আমি দু দণ্ড এনে দিতে পারি। চিনিতে কি
চিনিতে কি
পারবে তুমি?
পারবে তুমি?
চিনিতে কি পারবে?
চিনিতে পারবে?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে তুমি?
পারবে তুমি?
চিনিতে কি পারবে? চিনিতে কি পারবে?
ওরে হনুমান, তুমি চিনিতে কি পারবে?
ওমা, হনুমান চলে গেল গন্ধমাদন পর্বতে। তা মায়েদের একটা কথা বলি, যদি কোনো বাড়িতে ছেলে মেয়ে কাজ পায়নি, তাহলে আকন্দ পাতা দেখেছেন? আকন্দ পাতা জানেন তো? ওই আকন্দ পাতাতে মধু দিয়ে নম হু হনুমাতে নম, নম বাগেশ্বরায় নম, নম শ্রীরামচন্দ্রায় নম লিখে একুশটা পাতা দিয়ে মালা করে হনুমানজির গলায় পরিয়ে দেবেন, তিন মাসের মধ্যেই কাজ। যে মা জিজ্ঞেস করছিল নারকেলের ব্যাপার, লাল কাপড় দিয়ে নারকেলটাকে বাঁধতে হবে, লাল কাপড় দিয়ে লাল বসন করতে হবে, লাল আসন বসতে হবে। তাহলে লাল কাপড়, লাল আসন, নারকেলটাকে লাল কাপড় দিয়ে বাঁধতে হবে, তার উপরে সাতটা লবঙ্গ দিতে হবে, সাতটা লবঙ্গ দিয়ে ওই তিনটে মন্ত্র বলতে হবে, শনিবার মঙ্গলবার।
রাধে রাধে। কি উন্নতি পাবেন করার পর তারপর আমাকে ফোন করে বলবেন, ভাই বাবা আমি পেয়েছি। এটা খুলে বলা যাবে না, যেটা বলার বলে দিলাম, এবার করে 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 দেখবে। প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এই যে হনুমান চলে গেল কোথায়? গন্ধমাদন পর্বতে। আর এখানে রাবণ চক্রান্ত করছে হনুমানকে বাধা দিয়ে যায় কিভাবে। মামা, রাবণের মামাকে কালনেমি যে তারপরে কংস হয়েছে। ও মামা এদিকে শোনো, বলে মামা তোমাকে যেতে হবে গন্ধমাদন পর্বতে, হ্যাঁ হনুমান ঔষধ আনতে গেছে, তুমি গন্ধমাদন পর্বতে সাধুর বেশ ধরে থাকবে। কি বেশ ধরবে? বসে বসে রাম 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 জপ করবে, আর তোমার মুখে রাম নাম শুনে হনুমান ঠিক তোমার কাছে যাবে। আর হনুমান যখন তোমার কাছে যাবে বলবে, হনুমান এখানে কি করতে এসছো?